খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ও নিরাপত্তা এ ছয়টি মানুষের মৌলিক অধিকার। তবে তথ্য প্রযুক্তির এই যুগে ইন্টারনেটকেও একরকম মৌলিক অধিকারই বলা চলে, কারণ ইন্টারনেট যোগাযোগ বিচ্ছিন্ন হলে গোটা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে হয়। আক্ষরিক অর্থে বিচ্ছিন্ন মানুষের জন্য থেমে যায় দুনিয়া। যারা ইন্টারনেটের মাধ্যমে কাজ করে বা সময় কাটায়, এ সময় তাদের কাজ ফুরিয়ে যায়। যারা ব্যবসা করে তাদের ব্যবসা থমকে যায়। সংবাদ না পাওয়ার ফলে দুর্যোগ নেমে আসে গণজীবনে। সত্যি কথা বলতে বর্তমান মানুষের জীবনের সাথে ইন্টারনেট ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আর যদি আমাদের ব্যক্তিগত জীবনে ইন্টারনেটের ব্যবহারের কথা বলি, তাহলে আমাদের সকালটাই শুরু হয় অনলাইনে নিউজ পড়ে। ফেসবুক, টুইটার আর ইনস্টাগ্রাম তো আছেই। আর বন্ধুদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার ছাড়া অন্য কিছু কল্পনাও করা যায় না। আর ইদানিংকালে টিকটকের মতো অ্যাপস তো রয়েছেই। তাছাড়া অনলাইন শপিং থেকে শুরু করে বিভিন্ন ফুডস অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার করা, কোথাও যাওয়ার জন্য টিকিট বুকিং দেওয়া, আবার হোটেল বুকিং করার মতো গুরুত্বপূর্ণ কাজও এখনও ইন্টারনেট নির্ভর হয়ে চলেছে। এমনিতে ইন্টারনেট চলে যাওয়া একটি সাময়িক ঘটনা, চলে গেলে সাধারণত কিছু সময় পর আবার ফিরে আসে। তবে যদি ইন্টারনেট চিরতরে চলে যায় বা ফিরে না আসে তাহলে কি হবে, কি হবে আমাদের সাথে? তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানবো ইন্টারনেট যদি চিরতরে চলে যায় তাহলে পৃথিবীতে কি ঘটবে। তাই আজকের ভিডিওটি দারুণই ইন্টারেস্টিং হতে চলেছে, এজন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ইন্টারনেট চলে যাবার একদিন পর গোটা বিশ্বে ইন্টারনেট চলে গেলে প্রথম দিনেই ফেসবুক ও গুগলের বিজ্ঞাপন থেকে আয় বাবদ 30 কোটি পাউন্ডেরও বেশি লোকসান হবে। বাংলাদেশি টাকায় 30 কোটি পাউন্ডের মূল্যমান দাঁড়াবে 4538 কোটি টাকা। তাছাড়া ব্যাংকিং, টেলিফোন, মুঠোফোন নেটওয়ার্ক সচল রাখার জন্য ইন্টারনেটের উপর নির্ভর করা হয়। ইন্টারনেট বন্ধ হয়ে গেলে ব্যাংকিং সিস্টেম সহ এগুলো সবই বন্ধ হয়ে যাবে। মূলত একদিনের জন্য ইন্টারনেট বন্ধ হয়ে গেলে বড় বড় কোম্পানি ছাড়া তেমন কোনো প্রভাব পড়বে না। ইন্টারনেট না থাকার এক সপ্তাহ পর আধুনিক পাওয়ার গ্রিড বা বিদ্যুৎ কেন্দ্র থেকে সঞ্চালন লাইনের মাধ্যমে বিদ্যুতের সাব স্টেশনগুলো সমন্বয় করতে ইন্টারনেট ব্যবহৃত হয়। ইন্টারনেট ছাড়া প্রতিটি দেশের জাতীয় গ্রিড সমন্বয়হীন হয়ে পড়বে। স্থানীয় বিদ্যুৎ কেন্দ্র সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে পড়বে এবং বিশ্বের বেশিরভাগ অঞ্চলে দেখা যাবে ব্ল্যাকআউট। বিদ্যুৎ ও ইন্টারনেটের উপর নির্ভর হয় বন্ধ হয়ে যাবে গ্যাসের পাইপলাইনগুলো। মূলত এই সময়টা থেকে মানুষের ইন্টারনেট না থাকার ভোগান্তি পোহাতে হবে। ইন্টারনেট চলে যাবার এক মাস পর কি হবে? পেট্রোল রেল স্টেশনগুলো জ্বালানি পাম্প করতে বিদ্যুৎ ব্যবহার করে। ট্যাঙ্কে জমা রাখা জ্বালানি পর্যবেক্ষণ করতে, তেল বেচাকেনায় লেনদেন করতে ও নতুন সরবরাহের আদেশ দেওয়ার জন্য ইন্টারনেট সংযোগ প্রয়োজন হয়। এই জ্বালানি ছাড়া বাজার ও দোকান পর্যন্ত খাবার সরবরাহ করা সম্ভব হবে না, ফলে খাবারের অভাব দেখা দেবে। বড় বড় গোডাউন যেখানে খাবার জমা করা হয় তার চারপাশে ছড়িয়ে পড়বে দাঙ্গা। পুলিশ ও সেনাবাহিনীকে ডাকলেও তারা আসতে পারবে না, কারণ তাদের আসতে জ্বালানির সরবরাহ প্রয়োজন হবে।
মূলত এক মাস পর থেকে খাদ্যাভাব দেখা দেওয়া শুরু করবে। ইন্টারনেট চলে যাবার এক বছর পর উন্নত বিশ্বের বেশিরভাগ ল্যান্ডলাইন টেলিফোন নেটওয়ার্ক পুনরায় তৈরি করবে, সমাজ পুনর্নির্মাণ করবে। উন্নত বিশ্বের বাইরের সব জায়গায় প্রাচীন কৃষিভিত্তিক অর্থনীতিতে ফিরে যাবে। অনুমান করা যায় খাবারের অভাব, দাঙ্গা ও অস্থিরতায় বিশ্বব্যাপী মারা যাবে প্রায় 1 বিলিয়ন বা 100 কোটি মানুষ। মানে পৃথিবীর 8 বিলিয়ন মানুষের 8 ভাগের 1 ভাগ মানুষ মারা যাবে। বিশ্ব অর্থনীতি 1930-এর দশকে যেমন ছিল তেমন অবস্থায় ফিরে যাবে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো এতক্ষণ বুঝতে পারছেন যে ইন্টারনেট না থাকলে আমাদের জীবনে কি ঘটতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, সেই সাথে comment করতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।